তো হ্যালো বন্ধুরা, আমি বিশ্বজিৎ বার্ড হাউসে আপনাদের সবাইকে নমস্কার। আর আজকে দেখুন এই হ্যান্ড ফিড বেবিটা, মানে হ্যান্ড ফিড বেবি ককটেলটা, এটা নেওয়ার জন্য এক ভাই এসছে হাওড়া শিবপুর থেকে। তো ওরা নিচে ওয়েট করছে, বাইক নিয়ে এসছে ওরা। তো পাখিটাকে আমি ধরে নিচে নিয়ে যাচ্ছি ওদেরকে দেওয়ার জন্য। আর ওরা আসতে চাইছিলো ওপরে, কিন্তু আমি বললাম যে যেহেতু ককটেল পাখি একটু না আসাই ভালো, মানে আমি আসতে নিয়ে আসলাম না তাদেরকে। তো আমি পাখিটাকে ধরে নিয়ে যাব নিচে। পাখিটা এখন একটা জুতোর বক্স ছিল আমার কাছে, একটা কার্টুনের মধ্যে, কার্টুন বক্স, তো কার্টুন বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। আর উপরে হাঁড়িটা তুলে দিলাম, দেখলাম হাঁড়ির মধ্যে কিন্তু অলরেডি ডিম দিয়েছে। একদিকে ভালোই হলো যে এই পাখিটা কিন্তু থাকলে ওই ডিমগুলো হয়তো নষ্ট হওয়ার চান্স থাকতো বেশিরভাগই, একটা দুটো হয়তো হ্যাচ হতো। তো যাই হোক, ভালোই হয়েছে, একে ঠিকঠাক জায়গায় ঠিকঠাক লোকের হাতে তুলে দিতে পারলেই হলো। আর এদিকে জানলাটা খোলা ছিল, জানলাটা আমি বন্ধ করে দিলাম। দিয়ে এবার নিচে যাচ্ছি, ওরা ওয়েট করছে অনেকক্ষণই, অনেকক্ষণ হয়নি, 5-7 মিনিট হয়েছে এসছে। আমি দিয়ে দিব পাখিটাকে ওদেরকে। আর নিচে গিয়ে ওদিকে আমার আবার শিবের পুজোও চলছে আজকে, তো সেখানে ব্যস্ত ছিলাম এতক্ষণ। তো যাই হোক, এই যে দেখুন এখান থেকেই দেখাচ্ছি আমি, সামনেই আমার বেদিটা। এই যে এই বেদিটা, বেদির ওপরেই শিব মানে কালী পুজো হয়, শ্যামা কালী পুজো হয়, এবং এখানে আজকে শিব পুজো হচ্ছে, শিবরাত্রির যে শিবরাত্রি পুজো হচ্ছে, তো তার মধ্যেই পাখিটা দিতে হবে এখন। ভাইরা এসছে, আর এই যে ভাইরা চলে এসছে, এই ভাইয়ের মধ্যে যে ভাই পাখিটা অ্যাকচুয়ালি নেবে সেই কিন্তু এটাকে ভালো করে চেক করে নেবে। আর একদিকে আমি বলবো এটাই উচিত, পাখি নেওয়ার আগে কিন্তু, মানে হ্যান্ড ফিড বেবি না, বড় পাখির ক্ষেত্রেও পাখি নেওয়ার আগে কিন্তু ভালো করে পাখি নিজের মতো করে ভালো করে চেক করে নিন, কিছু জানার থাকলে জেনে নিন। পরে পাখি নিয়ে গিয়ে তারপরে, মানে এইগুলো আমার সঙ্গে ঘটেছে, পাখি নিয়ে গিয়ে তারপরে বলবেন না যে দাদা পাখিটা এই হলো। লাইফ স্টকের গ্যারেন্টি দাদা কেউ নেবে না। আমি দেওয়ার সময় ভালো জিনিস আপনাকে দিতে পারি, পরে কিছু হয়ে যেতেই পারে। তো যাই হোক, এই ভাই কিন্তু ভালোভাবে পাখিটা দেখে নিয়েছে এবং তার পছন্দও হয়ে গেছে। আমি জেনারেলি খাওয়ার জিনিস নিজের ঘরে কম রাখার চেষ্টাই করি। আর দেখুন লাইফ স্টক তো কিছু হয়ে যেতেই পারে যখন তখন যাত্রার কাছেই, তো সেই জায়গা থেকে যাই হোক এই পাখিটা ভালো ছিল, পাখি ও দেখে নিয়েছে ভালোভাবে, আগে ভিডিওতে দেখেই কনফার্ম হয়ে তারপরে এসছে। আর পাশ থেকে দেখুন আমার ছেলে আবার উঁকি মারছে, মানে ও আফসোস করছে বাবা ছোটো পাখি দিয়ে দিচ্ছ, আমাকে বললো।
এটা দিবি তো?
আমি বললাম বাবি কিছু করার নেই, দিতে হবে আঙ্কেল এসছে অনেক দূর থেকে।
লেগে যাবে তো গাড়ি ধাক্কা দিতে।
তো ওকে একটু যে ভাই আছে সেই ভাইকে আমি বললাম যে কার্টুনের সাইডগুলো ছিঁড়ে দাও, এই বক্স শুদ্ধ তুমি ওই যে কন্টেনারটা এনেছো তার মধ্যে তুমি রাখো, নিয়ে রেখে এর মধ্যে তুমি নিয়ে যাও, ভালোভাবে, অসুবিধা হবে না। আর একটা কাপড় ওর কাছে ছিল, আমি বললাম যে কাপড়টা কিন্তু সাইড থেকে যে ক্যারি যে বাকেটটা তুমি নিয়ে এসছো ওটার সাইড থেকে তুমি ইয়ে করে দিও, লাগিয়ে দিও কাপড়টা, তাহলে হাওয়া বাতাসটা লাগবে না, বাইকে যাবে তো। তো বললো দাদা ঠিক আছে। তো ওর মতো করেই গুছিয়ে নিয়েছে পাখি। পাখিও খুব, এটা বাচ্চা পাখি একটু ভয়েই আছে।
তো যেভাবেই হোক ভালোভাবেই চলে যাবে, কোনো অসুবিধা হবে না। আর এর মাঝখানে ভাইদের আমি জিজ্ঞেস করলাম কোথা থেকে এসছে, তো ভাইরা বললো হাওড়া শিবপুর নবান্নর পিছনে, ওইখানে ওদের বাড়ি, ওরা ওখান থেকে এসছে।
কোথা থেকে এসছো তোমরা? তোমরা কত দূর থেকে এসছো?
আচ্ছা, তারপরে যাই হোক পাখি ভালোভাবে চলে যাবে, ওদিকে আমার শিব পুজো হচ্ছে।
নবান্নে আমি ডিউটি করি।
আর যাই হোক ভালোই হয়েছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। Bye bye.